আমার নাম হারুন মল্লিক, গ্রাম সাতশৈয়া। আমার বাড়ির সামনে আমার মা রাস্তায় দাঁড়াইছিল, সেই সময় দুটো ছেলে এসে আমার মার কাছে মাসুদ রানা নামে জিজ্ঞেস করতেছে যে চেনেন নাকি। তা আমার আম্মা বলেছে যে আমি চিনি না। তাই ওরা দাঁড়াইছে, দাঁড়ায় আমার আম্মার কাছে, কাকিমা চেনেন না আপনি? তা বলছে না। দুইজন মোটরসাইকেলে, একজন মোটরসাইকেলে পরে দাঁড়ানো বসে। আমার মার গলায় সোনার চেন ছিল, সেই চেন ছিঁড়ে নিয়ে তারা চলে গেছে।
আচ্ছা, এটা কয়টার দিকে ঘটনাটা?
এটা 11টা 50।
আপনারা কি কাউকে চিনতে পারছেন?
আমরা চিনি না, তবে ফেস দেখেছি। আমার সঙ্গে দেখা হয়েছে তৈয়ব আলী বটতলার ওই জায়গায়। আমি বাসায় আসছিলাম, সেই সময় রাস্তা থেকে ওরা যাচ্ছে, কিন্তু আমি তো জানি না যে আমার আম্মারটা নিয়ে গেছে। তাহলে আমি ওকে মানে ধরতে পারতাম।
তারা কি মোটরসাইকেলে ছিল?
মোটরসাইকেলে ছিল।
কতজন ছিল তারা?
হ্যাঁ?
কতজন ছিল?
দুইজন।
আপনারা
প্রশাসনরে সেইভাবে জানা নেই। এদের যদি আমি দেখি, চেহারা দেখি, আমি চিনতে পারবো এদের।
দুইজন ছিল না? কেমন বয়স ছিল তাদের?
এদের আনুমানিক 16, 17 বা 18 এর ভিতর হবে। মোটরসাইকেলটা দেখা ভাঙাচুরা একটা মোটরসাইকেল। এই প্রশাসনের কাছে চাই যে এই ধরনের কাজ যাতে আর না হয়। আর আমার আম্মার এই চেন নিছে, যদি তাকে সহযোগিতায় যদি পাওয়া যায় বা আপনারা সাংবাদিক আছেন, আপনাদের সহযোগিতা চাই। দেখেন যে পাই বা না পাই, ঘটনা হচ্ছে যে এই ধরনের কাজ যাতে আর না হয়, আমরা সেটা চাই যে এ ধরনের কাজ যাতে আর কোনোদিন না হয়।
শুধু
আমাদের বাড়ির আশেপাশে সিসি ক্যামেরা আছে, আমরা চেষ্টা করতেছি তাদের যদি শনাক্ত করতে পারি, আমরা আইনি সহায়তা নেব ইনশাল্লাহ। দেখা যাক যে আমরা চেষ্টা করতেছি।
আমি আসাদুজ্জামান, আমি নিজে একজন সাংবাদিক। এই আজকে এই যে ছিনতাইয়ের ঘটনাটা জানলাম, এটা আমার গ্রামেরই পশ্চিম পাড়া মল্লিক বাড়ির সামনে এই ঘটনাটি ঘটেছে। উনি পরিচয় আমার দাদি হন। তো আসলে বেশ এই যে কয়েকটা দিন পরেই ঈদ, ঈদকে সামনে রেখে কিশোররা বা এই ধরনের দুর্বৃত্তরা বা কুকর্মে জড়িতরা, তারা কিন্তু এই সময় খুব বেশি তৎপর থাকে। তো আশেপাশে বলতে কি, এই বাড়ির পাশে একটি বাড়িতে এবং যে মোটরসাইকেল নিয়ে যে দুজন কিশোর বলা হচ্ছে তারা এসেছে, তারা কিন্তু এই ফকিরহাটের তৈয়ব আলী বটতলার দিকে গেছে। ওখানেও কয়েকটি বাড়িতে সিসিটিভির ব্যবস্থা আছে। তো ওই সিসিটিভি ফুটেজ দেখে যদি শনাক্ত করা যায় আসলে এরা কারা, তাহলে হয়তো তাদের শনাক্ত করা বা আইনের যে ব্যবস্থা আছে সেদিকে এই পরিবার, ভুক্তভোগী পরিবারটি তাদের সেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবে। আমি একই সঙ্গে একজন সাংবাদিক হিসেবে প্রশাসনের প্রতি অনুরোধ রাখবো যে ঈদকে সামনে রেখে এই যে বেপরোয়া ছিনতাইয়ের কথা বলি বা যে ধরনের এই যে দুর্বৃত্তায়ন বা যে কিশোর গ্যাংদের যে চলাফেরা, সেগুলো যেন তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। আমি তাদের কাছে সেই আহ্বান বা সেই অনুরোধটাই রাখব।